আসসালামু আলাইকুম। আদালত অবমাননার মামলায় ফেরাউন হাসিনার কারাদণ্ড। আজকেই বুধবার 2 জুলাই দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের বিচারক দল এই আদেশ দেন। মামলা হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের যুগে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিক্ষোভের সময় ফেরাউন হাসিনার নির্দেশে অসংখ্য ছাত্রকে হত্যা করা হয়। এজন্য শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়। এই মামলার জন্য রাষ্ট্রের টাকা খরচ করে মানে অপরাধীর পক্ষে আইনজীবী নিয়োগের কোনো বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে ফেরাউন হাসিনার পক্ষে রাষ্ট্রের টাকা খরচ করে আদালত একজন আইনজীবী নিয়োগ করেন এবং এই আইনজীবীর মাধ্যমে শেখ হাসিনার পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরা হয়। কিন্তু গত এই যে মামলাগুলো যে হয়েছিল, এই মামলাগুলো সম্পর্কে ফেরাউন হাসিনা একটা আদালত অবমাননামূলক বিরূপ মন্তব্য করেছিলেন। কি সেই মন্তব্য? ফেরাউন হাসিনা বলেছিলেন যে আমার বিরুদ্ধে 227টি মামলা হয়েছে, অর্থাৎ 227 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এই যে আদালত অবমাননার জন্য যে বক্তব্য দিল, অডিও যে বক্তব্য দিল, এই অডিও বক্তব্যটি যখন ফেসবুকে ভাইরাল হয় তখন পুলিশের অপরাধ তদন্ত সংস্থা সিআইডির ফরেন্সিক বিশ্লেষণে নিশ্চিত হন যে তার এই অডিও বার্তাটি সঠিক, এটা ফেক নয়, সঠিক। অর্থাৎ এটা শেখ হাসিনাই এই বক্তব্য দিয়েছেন এবং তার কণ্ঠেই এটা বক্তব্য প্রচারিত হয়েছে। এই যে ফরেন্সিক বিভাগ তদন্তের পর জানতে পারলো যে তার এই বক্তব্য সঠিক, বিধায় শেখ হাসিনার বিরুদ্ধে 30 এপ্রিল অভিযোগ গঠন করা হয় এবং ওই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অভিযোগটি গ্রহণ করেন এবং 15 মের মধ্যে এই বক্তব্যের প্রেক্ষিতে জবাব দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। কিন্তু ফেরাউন হাসিনার পক্ষ থেকে কোনো ধরনের জবাব আসেনি 15 মের মধ্যে। তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 25 মের মধ্যে ফেরাউন হাসিনাকে সশরীরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হওয়ার জন্য পত্রিকাতে বিজ্ঞপ্তি দেন। তারপরেও ফেরাউন হাসিনা 25 মের মধ্যেও আদালতে হাজিরা দেননি এবং কোনো ধরনের আইনজীবীর মাধ্যমে কোনো জবাবও দেননি। এই যে আদালত অবমাননা করলো, সে হাজিরাও দিল না, জবাবও দিল না, আইনজীবীর মাধ্যমে কোনো জবাবও দিল না, আদালত তো আর চুপ করে থাকার কথা নয়। এই জন্যই আজকে 2রা জুলাই 2025 ফেরাউন হাসিনার বিরুদ্ধে আওয়ামী জাহিলিয়াতের যুগে যে মামলাগুলো হয়েছিল সেই মামলায় বিরূপ মন্তব্য করার জন্য ফেরাউন হাসিনার বিরুদ্ধে আজকে যে রায় হলো তাকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হলো। এটার দ্বারা ফেরাউন হাসিনার বিচার কিন্তু শুরু হয়ে গেল। এবং ফেরাউন হাসিনা কেন, আওয়ামী জাহিলিয়াতের যুগে আওয়ামী যত হানাদার বাহিনী এদেশে সাধারণ মানুষকে হত্যা করেছে, যত আওয়ামী হানাদার বাহিনী এদেশে সাধারণ মানুষকে গুম করেছে, যত আওয়ামী হানাদার বাহিনী এদেশে সাধারণ মানুষের বিরুদ্ধে সকল প্রকার অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল, সবগুলোর বিচার কার্যক্রম কিন্তু শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ ফেরাউন হাসিনার যে 6 মাসের কারাদণ্ড যে শুরু হলো, ধীরে ধীরে আওয়ামী হানাদার বাহিনীর যত অপরাধ কর্ম আছে, অপরাধী ব্যক্তি আছে, সবার বিরুদ্ধে এই বিচার কাজ কিন্তু দ্রুত গতিতে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যেন অতি দ্রুত এসব মামলাগুলোর গতি যেন দেখতে পাই। আমরা যারা এই দেশের সাধারণ জনগণ, এই যে আওয়ামী জাহিলিয়াতের যুগের 15 বছরে যেসব অপরাধ হয়েছে, যত মানুষকে হত্যা করা হয়েছে, যত মানুষকে গুম করা হয়েছে, এদেশে যত সম্পদ লুণ্ঠন করা হয়েছে, প্রত্যেকটি খুনের, গুমের এবং সম্পদ লুণ্ঠনের বিচার এদেশের সাধারণ জনগণ অতি দ্রুত দেখতে চায়। অর্থাৎ কিছু কিছু রাজনৈতিক দল বরাবরই বক্তব্য করছে যে নির্বাচনের আগেই ফেরাউন হাসিনার বিচারগুলো আমরা দেখতে চাই, কিন্তু আদালতের গতি অত্যন্ত ধীরগতিতে হচ্ছে। আমরা এদেশের সাধারণ জনগণ আদালতকে বিনীত সম্মানের সঙ্গে অনুরোধ করছি, আপনারা দ্রুত গতিতে ফেরাউন হাসিনা সহ আওয়ামী জাহিলিয়াতের যুগে আওয়ামী হানাদার বাহিনীর যত সদস্য এদেশে অপরাধ করেছে প্রত্যেকের দ্রুত গতিতে যেন বিচারের আওতায় নিয়ে আসা হয় এবং শাস্তিগুলো যেন কার্যকর করা হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।